নিশ্চিত, কোরআন বলে দিয়েছে নিশ্চয় আমাকে মরতে হবে, রব আল্লাহর কাছে আমাকে যেতেই হবে, বুঝলাম, মানলাম। তবে মৃত্যুর জন্য নির্ধারিত কোনো সময় সীমা আছে কিনা যদি আমি জানতে পারি, আমি 5 বছর বাঁচবো, 10 বছর বাঁচবো, আমি আর 2 বছর পৃথিবীতে থাকবো, তাহলে আমি এই 2 বছরে আল্লাহর ইবাদত বন্দিগি করে করে আমি ওলি হয়ে যাব, আল্লাহর প্রিয় হয়ে যাব। মৃত্যুর কোন নির্ধারিত সময় সীমা আল্লাহ রব্বুল আলামিনের দপ্তর থেকে জানার সুযোগ আছে কিনা, নির্ধারিত সময় আছে কিনা? কোরআনকে প্রশ্ন করেন, কোরআন জবাব দেয়, কুল লা আমলিকু লিনাফসি দাররান ওয়ালা নাফআন ইল্লা মা শাআ আল্লাহ লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। আমার আল্লাহর কাছে আপনি প্রশ্ন করলে রব আল্লাহ জবাব দেন, রে বান্দা, জানতে চেয়েছো মৃত্যুর কোন নির্ধারিত সময় তোমার জন্য আছে কিনা, জেনে নাও লিকুল্লি উম্মাতিল আজাল, প্রত্যেক উম্মতের জন্যই একটা নির্ধারিত সময় আছে। সুবহানাল্লাহ বলেন, কি আছে? নির্ধারিত একটা সময় আছে। তাহলে এখন আল্লাহকে বলেন, আল্লাহ বুঝলাম আমার সময় নির্ধারিত, জানতে চাইলাম আমার নির্ধারিত সময় আছে কিনা। কোরআন দিয়েই তো আপনি জানাই দিলেন নির্ধারিত একটা সময় আছে। এখন মালিক আমি আপনার কাছে আবার জানতে চাই ওই সময়টা কখন আসবে? আমি হায়াতে জিন্দিগিতে দুনিয়ায় আসার পর থেকে আমি কয় বছর বাঁচবো, আমার হায়াতটা আল্লাহ আপনি বলে দেন। আমার সময় সীমা কতটুকু, কয়দিন পৃথিবীতে হায়াত নিয়ে এসেছি? ও মালিক আল্লাহ, এই তথ্য আমার একটু যদি জানায় দেন, আমি আপনার বান্দা হিসেবে জমিনে যতদিন বাঁচবো আপনার সাথে নাফরমানি করব না। আমার আল্লাহ বলেন, রে বান্দা, তোমার জন্য এই সময়টা আমি আল্লাহ নির্ধারণ করে রেখেছি, তবে ওই সময় সীমাটা আমি আল্লাহ ছাড়া কেউ জানে না। আর আমি আমার বান্দাদের মধ্যে যাদেরকে পছন্দ করি কেবলমাত্র তাদেরকেই ওই সময় সম্বন্ধে জ্ঞান দেই, জানায় দেই। আল্লাহ জবাব দেন, ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকদিমুন। নির্ধারিত সেই সময়টা যার জন্য যে সময় বরাদ্দ, তার একটু পরে অথবা আগে কারোই জান কবজ হবে না, বরং আল্লাহর নির্ধারিত সময় প্রতিটি মানবের জান কবজ হবে। এখন সেই সময়টা কি আপনার আমার জানা আছে? বলেন। আল্লাহর কাছে জানতে চাইলাম, আল্লাহ বিষয়টা অস্পষ্ট রাখলেন। সময় নির্ধারিত, যাওয়া লাগবে, কথা ঠিক, কখন যাব তা কেউ জানি না। তবে আল্লাহর কিছু নৈকট্যশীল বান্দা নিজে কবে মারা যাবে, কোন দিন কোন সময়ে, এইটা আল্লাহর কিছু প্রিয় বান্দারা বলে যায়। কথা বলেন ঠিক কিনা? আমার চাচা, আপন চাচা আব্দুল আউয়াল সারসিনা মাদ্রাসার ছাত্র ছিল। লেখাপড়া করা অবস্থায় দুনিয়ার থেকে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। মৃত্যুর আগে তিনি লিখে গেলেন বিশাল এক কাগজের ভিতরে, 13 রমজান আসরের নামাজের পরে আমি দুনিয়ার থেকে বিদায় নিব। এইটা লিখে তিনি তার বিছানার নিচে লিখে রেখে গেছেন। ইন্তেকালের পরে তার বিছানাপত্রগুলো গোছাতে গিয়া তার মৃত্যুর মেসেজ তার নিজের হাতে লেখা পাওয়া গেছে। অতএব মৃত্যুর সংবাদটা পৃথিবীর সাধারণ মানুষের সবাই জানে না, কিন্তু আল্লাহ পাক তার কতিপয় খাস খাস বান্দাদেরকে বিষয়টা জানায় দেন।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদের শান মান আর আমাদের শান মান একরকম না, একরকম নাকি বলেন? এজন্য নবীজি আমার বলেছেন, ভালো করে শোনেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকসিরু মিন যিকরা হাযিমিল লাযযাতি ইয়ানিল মাউত। রাওয়াহু তিরমিজি। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন আমাদের প্রিয় নবী রাসূল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা দুনিয়ার ভাই ভাইয়ের সম্পর্ক ছেদকারী, স্বামী স্ত্রীর মাঝে বন্ধন ছেদকারী, দুনিয়ার সুখ শান্তির থেকে মানুষদেরকে বহিষ্কারকারী, ওই মৃত্যুকে বেশি পরিমাণে ভয় করো, ওই মৃত্যুর কথা বেশি পরিমাণে স্মরণ করো, যেই মৃত্যু দুনিয়ার সব কিছুর সম্পর্ক থেকে মানুষকে আলাদা করে ফেলে। মৃত্যুর স্মরণ বেশি করবেন, লাভ কি আছে? নবীকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে সবচেয়ে সাবধান ব্যক্তিকে, সচেতন ব্যক্তিকে, কোন মানুষটা সবচেয়ে বেশি সাবধান? নবীজির কাছে প্রশ্ন হয়েছিল, আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল মুমিনি আকিয়াসু। নবীজির কাছে প্রশ্ন হলো, হুজুর, দুনিয়ার মধ্যে সবচেয়ে সচেতন ব্যক্তি কে? কে ব্যক্তি সচেতন? কোন ব্যক্তি সব কাজে সাবধানতা অবলম্বন করে? হুজুর, এমন ব্যক্তি কে? নবীজি জবাব দিলেন কি শুনেন, নবী আমার বলেন, ক্বালা আকসারুহুম লিল মাউতি যিকরান। মুমিনদের মধ্যে যে ব্যক্তি সবচেয়ে বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করে, সুবহানাল্লাহ বলেন, কিসের কথা মনে করে? মুআজ্জাজ হাজিরিন, নবীজি পবিত্র জবানে জানাই দিলেন, দুনিয়ার মধ্যে সবচেয়ে সাবধান ব্যক্তি হলো যে বেশি পরিমাণে মৃত্যুকে স্মরণ করে। সুবহানাল্লাহ বলেন। দিনের মধ্যে কয়বার মৌতের কথা স্মরণ করেন? আমার ভাইয়েরা, মৌত যে আমাদের আসবে কোনো সন্দেহ আছে নাকি বলেন? আছে।
কার কার সন্দেহ আছে হাতগুলা দেখান তো। মৌত আসবে না, মৃত্যু হবে না, এমন বিষয়ের উপরে কেউ যদি মনে করেন আমি স্থির, ওই ভাই হাত জাগান। আর যদি মনে করেন যে না মরতে হবে, কখন মরবেন জানেন তো না। এই যে গেল বুধবার বনানীতে, কাকলি বনানীতে রেল ক্রস, একটা রেল আসতেছে আর একটা রেল সামনে দিয়া যাচ্ছে। একটা রেল ক্রস করে একজন ব্যক্তি, আমাদের এলাকার জাহাঙ্গীর তার নাম, অফিস শেষ করে বাসায় যাচ্ছে। ক্রসিং এর মাঝখানে একটাকে ক্রস করছে আর একটায় ধাক্কা দিয়ে ফেলে দিছে। শরীরটা কয়েকটা টুকরা হয়ে গেছে, লাশ বাড়ি গেছে ঠিক, কিন্তু চেহারার অস্তিত্ব নাই, চেহারা দেখে ঠিক করা যাচ্ছে না। এই তো মানুষের জীবন। কোন সময় জানি আপনি আমিও আজরাইলের হাতে ধরা পড়ে যাই, ঠিক কিনা বলেন? সময় তো নির্ধারিত, কতদিন থাকবো জানি না, অতএব আজরাইলের হাতে ধরা পড়ে যাব। আমার আল্লাহ যেন আমাদেরকে ইমানি হালতে মঞ্জুর করেন। আমার ভাইয়েরা, নবীজির কাছে অসংখ্য অগণিত হাদিসের মাধ্যমে আপনি আমি মৃত্যুর জন্য আপনি যদি প্রশ্ন করেন মৃত্যুটা কেমন হবে, মৃত্যুর সময়টা আমার জন্য কত কঠিন হবে, নবীজি এই প্রশ্নের জবাবগুলো দিয়েছেন। ইমানদারের মৌত কেমন হবে, নাফরমানের মৌত কেমন হবে। আমার ভাইয়েরা, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ আছে নাকি বলেন? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতে যাওয়ায় কোনো সন্দেহ আছে? সন্দেহ তো নাই। এরপরেও তারা এত বেশি কান্নাকাটি করতেন। মাওলার ধ্যানে কাঁদতে কাঁদতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্না এত বেশি ছিল, দুনিয়ার মানুষগুলো মাঝে মাঝে তাকে পাগল বলতো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এত বেশি আল্লাহ পাকের ভয়ে কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার গালের মাঝখানে দুটো কালো মোটা মোটা দাগ হয়ে গিয়েছিল। ওয়াকানা ফি ওয়াজহিহি খাত্তানি সাউদানি মিন কাসরাতিল বুকা।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে কাঁদতেন, মৃত্যুর ভয়ে কাঁদতেন, অথচ নবীজি বলে গেছেন ওমর জান্নাতি, তোমার হিসাব আল্লাহ নিবেন না। সুবহানাল্লাহ বলেন। এরপরেও নবীজির কলিজার টুকরা সাহাবী ওমর এত বেশি পরিমাণে কাঁদেন, চোখের পানি ছেড়ে কান্নাকাটি করার কারণে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে বেয়ে পানিগুলো যে ঝরতো, পানিগুলো পড়তো, দুই পাশ দিয়ে পানিগুলো গড়ায় গড়ায় পড়ার কারণে দুই পাশে দুটো কালো মোটা দাগ হয়ে গিয়েছিল। আমার ভাইরা, এই জন্যই তো কবি চমৎকার ভাষায় বলেছেন, আমুরু আলাল মাকাবির কুল্লা হিন ওয়ালা আদরি বিআইল আরদি কবরি। চমৎকার ভাষায় কবি বলেন, আমি সর্বদা কবরের পাশ দিয়া চলাচল করি। কোন জায়গা দিয়া? সংসদ ভবনের পাশ দিয়া না। কবি বলেন, আমি সর্বদা কবরের পাশ দিয়া চলাচল করি। তার চিঠির উপরে লেখা বিশিষ্ট শিল্পপতি, মানে অঢেল টাকার এখন সে মালিক। কবি বলেন, আমি টাকা উপার্জনের মাধ্যমে যখন আমি অনেক বেশি সম্পত্তির মালিক হই, তখন আমার মনটা আনন্দে ভরে যায়, ঠিক কিনা? টাকা পয়সা যখন বেশি হয় তখন মানুষের মন ভালো লাগে কিনা? কিন্তু অনেক আল্লাহর ওলিরা পৃথিবীতে এসেছিলেন, যারা আল্লাহর কাছে সম্পদ পেয়েও বলছেন, আল্লাহ এই সম্পদ আমি চাই না, আমার থেকে সম্পদগুলা নিয়ে যাও। কারণ এই সম্পদের রক্ষণাবেক্ষণ করা এবং এর যাকাত দিয়ে আপনার কাছে আল্লাহ এর মাধ্যমে জান্নাত পাওয়া আমার জন্য কঠিন হয়ে যাবে। আমি এত হিসাব আপনার কাছে দিতে পারবো না, কাজেই আমার সম্পদগুলো আপনি আগেই নিয়ে যান। সুবহানাল্লাহ বলেন।